মাঠে আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। তার মধ্যে দ্বিতীয় নাম্বার, এক নাম্বার ধর হইল ন্যায় পরায়ণ বাদশা, হাতে চেয়ারম্যান হইতে পারে, মেম্বার হইতে পারে, সামনে যে দাঁড়াইবে সে হইতে পারে বেড়া। আর দ্বিতীয় নাম্বার হইল যে ওই যুবক, যেই যুবক গুনার কাজের সময় পাইয়াও বলছে আমি আল্লাহরে ডরাই, ওই সমস্ত যুবকেরা কাল হাসরের মাঠে বাবা আমার মাওলার আরশের নিচে ছায়া পাবে, যেদিন আল্লাহর ছায়া ব্যতীত আর কারো কোনো ছায়া থাকবে না। কষ্ট হইলে বললেন, কষ্ট দিয়ে আমি বয়ান করব না। দেশের বাংলাদেশে যাব, বিদেশে ভালো লাগে না, এই দেশে তার আধা ঘন্টা পর সাবিরি থাকবে না। আকাশেতে উড়িলে পাখি বাবা নিচে পারে ছায়া, আপন মানুষ মারা গেলে রাখিয়া যায় মায়া। বাবা পোলাপানে এখন সারা রাত মোবাইল দেখে বাবা, না বললে পারলাম না, ইমানের তাগাদা কথা কন না। যৌবন শেষ করছে, চেহারা শেষ করছে, বেরেন শক্তি এখন তাও ভালো নাই, কথা ঠিক কিনা? আর আমার বাপসা স্যার এখানে বইয়ে রয়েছে, যাদের বাবা 70-75 বয়স, কালা চেহারা হইল, চাইয়া দেখেন নূর বাবা চমকায়। এখনো মনে হয় আর একটা বিয়ে করতে, আর একটা বিয়ে করাইলে আল্লাহর রহমতে সে পারবে। আল্লাহু আকবার বল না। আর আমার বয়সী যে যুবকেরা আছে, এই একটা করতেই ভয় পায়, একটা করতেই ভয় পায়, কারণ ও জানে আমার মেশিন টেশিন কিছু ভালো নাই, কথা ঠিক কিনা? বয়ান হইলো খাস বাংলা, আপনি শোনে আর না শোনে, এইটা ঘটনা ঘটতেছে বাবা। ঘটনা না ঘটলে তার শেরপুর আসার সময় বড় বড় প্যাম্পলেটে লিখলাম, যৌন সমস্যার সমাধান চলিতেছে, যৌন সমস্যার সমাধান চলিতেছে। তার মানে ওই প্যাম্পলেট সাক্ষী দেয় দেশের অবস্থা ভালো না, কথা ঠিক কিনা? আর আমার ব্যবসা ছাড়া এরা বাজার এমন খাঁটি জিনিস খাইছে বাবা, আল্লাহর রহমতে যৌবনও ঠিক, জীবনও ঠিক, চেহারার পাওয়ারও ঠিক আছে। লাইট দেখেন জ্বলে চেহারা, আল্লাহু আকবার না, চেহারা দেখ চাইয়া দেন না, বারুদ জ্বলে, নারায় থাকবে। আর আমার এমন সোনা যুবক বাইরে আছে, দুই পাশের দুই গালের ভিতরে এক পোয়া কইরে চাউল ধরে, কথা বল না, চেহারাও নাই, কোনো কিছু নাই। কারণ সারা রাত্র বাজান ও মোবাইল দেখে আর কয় যখন দিল নাম, কথা কন না, সারা রাত করে কি করে না, এ আছে কি না? এ আল্লাহর বান্দা আমাদের কাছে দোয়া চায়। আপনারা জানেন না আমার দ্বারে তাবিজ নিতে হয়, তাবিজ নিতে হয়, হুজুর তাবিজ দেন, হুজুর তাবিজ দেন, কিছু চলে না হুজুর, হুজুর তাড়াতাড়ি তাবিজ দেন। আমি কইছি তাবিজ লাগবে না, নবী মধু খাইতে কইছে, কালো জিরা খাইতে কইছে, নবী অলিভ অয়েল খাইতে কইছে, ওগুলা খা যদি বাঁচতে চাও। এ আল্লাহর বান্দা পর্দালের মামুন যুবকেরা, এখন বাজার বাংলাদেশের 99% ঘর ভাঙ।